হ্যালো বন্ধুরা, আমি বিল্লু, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। এসো তাহলে ভিডিও শুরু করি। এই যে বেলার এই পুচকুটাকে নিয়ে যেতে হবে ডাক্তার দেখাতে। ও খুব উইক, আর খাওয়া দাওয়াও করছে না। পুচকুটাকে নিয়ে চলে এসেছে মিষ্টি ভাই ডাক্তারখানায়। আর এই যে দেখো, এখানে এসে এর সাথে দেখা হলো। ও এসেছে ভ্যাকসিন নিতে। ডাক্তার ওর চেক আপ করছে, এখন ওর জ্বর মেপে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, ও কি শান্ত। ওকে এখন ইঞ্জেকশন দেওয়া হবে। ডাক্তার ওকে ইঞ্জেকশন দিল। ওকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে আর ও কেমন চুপচাপ শান্ত হয়ে আছে, কি ভালো। আর এই যে একে আনা হয়েছে ভ্যাকসিন দেওয়ানোর জন্য, এখন ওকে ভ্যাকসিন দেওয়া হবে। ভ্যাকসিন নিতে এর কি অবস্থা দেখো একটু তোমরা। চিৎকার কান্নাকাটি। হুম, ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে, এখনো ঘুরে বেড়াচ্ছে। পুচকুটাকে দেখানো হয়ে গেল, এখন আমরা ফিরে যাচ্ছি। আর এই যে এও এখন বাড়ি ফিরে যাবে। টাটা, ভালো থাকিস। ফিরে আসার সময় দেখলাম এই যে দেখো একটা বাচ্চা ডগি এখানে মরে পড়ে আছে। কি যে হয়েছিল ওর। আর কাছাকাছি এরা এখানে সবাই বসে আছে। আর এই যে এ হয়তো ওই বাচ্চা ডগিটার কেউ হবে, দাদা কিংবা ভাই কেউ হবে হয়তো। এখন তো গরম পড়ে গেছে আর খুব রোদ, আর রোদের খুব তাপ, তাই বেলা ওর বাচ্চাদের নিয়ে এই ছায়াতে এসে বসে আছে। আর দেখো ওই পুচকুটা মিষ্টি দিভাইকে দেখে কেমন দৌড়ে দৌড়ে আসছে, আর ওর ভাইও ওর পিছু নিয়েছে। দুটোতে মিলে চলে এসেছে মিষ্টি দিভাইয়ের কাছে, আদর নেবে ওরা মিষ্টি দিভাইয়ের। দেখো এখানে কাড়াকাড়ি করে আদর নেওয়া চলছে। আর বেলার বাচ্চাগুলো যা দুরন্ত হয়েছে, সারা দিন এই রাস্তার মধ্যে ঘুরোঘুরি করতে থাকে। এই রাস্তা ওই রাস্তা, কখন যে কোথায় চলে যায়। আর কালকে তো ওই পুচকুটা ড্রেনে পড়ে গেছিল, তারপর তো মিষ্টি দিভাই ভাগ্যিস দেখেছে, ওখান থেকে তুলে তারপর ওকে স্নান করানো হয়েছে। বেলার এই পুচকুটা খুব কিউট, একদম ভোলা ভালা।
ও ছোট থেকেই খুব উইক, আর সাইজও ওর খুব ছোট, ওয়েটও খুব কম। আর জানো তো, বাইরের খাবার একদমই ও খাচ্ছে না এখন। প্রথম প্রথম একটু খেতে শিখেছিল, কিন্তু তারপর এখন আর বাইরের খাবার ও খাচ্ছে না। সেই জন্য ও দিন দিন আরও বেশি রোগা হয়ে যাচ্ছে, ওর ওজন কমেই যাচ্ছে। সেজন্য আমরা খুব চিন্তায় আছি ওকে নিয়ে। ডাক্তার তো মেডিসিন দিয়েছে, দেখা যাক কি হয়, ওর শরীর স্বাস্থ্য ঠিক হয় কিনা। এবার এসো দেখি লুসি কি করছে। বাহ, লুসির তো মজাই মজা, ওর তো লাইফ একদম বিন্দাস। লুসি ট্রিট চাই, তাই ও দৌড়ে ঘরে ঢুকলো। আর দেখো ট্রিটের জন্য ও এখন আবদার করছে। ট্রিট পাওয়ার জন্য ও দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন ওকে ট্রিট দেওয়া হবে। হুম, ট্রিটও পেয়ে গেছে, এখনও ট্রিট মজা শেখাচ্ছে। এত বেশি আদর পেয়ে পেয়ে ও এখন একদম আদুরি হয়ে গেছে। মিষ্টিদি ভাই বাড়ি ফিরে যাচ্ছে, আর দেখো লুসিকে কেমন মিষ্টিদি ভাইয়ের পিছু নিয়েছে। মিষ্টিদি ভাই ওকে বাড়ি ফিরে যেতে বলছে, আর দেখো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টিদি ভাইয়ের কথা শুনছে। এবার এসো দেখি রকি কোথায় কি করছে। বাহ, বেশ তো, রকি এখানে খাচ্ছে, ভেরি গুড। রকি মহারাজের খাওয়া হয়ে গেল। আজকে রকিকে ইনজেকশন দিতে আসবে। ওর যে র্যাশ হয়েছে তার জন্য ওকে সপ্তাহে একটা করে তিন সপ্তাহ ইনজেকশন নিতে হবে। রকিকে ইনজেকশন দিতে চলে এসেছে, আর ওকে এখন ইনজেকশন দেওয়া হচ্ছে। আর ও দেখো কি শান্তভাবে ইনজেকশন নিল। দু সপ্তাহে আর দুটো ইনজেকশন ওকে নিতে হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো। আর তোমাদের আশেপাশে আমার মতো যারা আছে তাদের একটু খেয়াল রেখো। বাই।